আসসালামু আলাইকুম। আপনারা কি মনে আছে নাকি ভুলে গিয়েছেন? আমাদের অনলাইন ব্যাচের কিন্তু ভর্তি চলতেছে। অনেক দিন পর আমরা নতুন ব্যাচ শুরু করেছি, দুটো ব্যাচ। একটা হচ্ছে নাম দিয়েছি আমরা টার্গেট ফোর সেভেন থ্রি, অর্থাৎ চার লক্ষ তিয়াত্তর হাজার যে নিয়োগ আসতে যাচ্ছে, ধীরে ধীরে যে নিয়োগগুলো আসবে ওগুলার যে কোনো একটা আপনাকে দিতে আমরা চাই, আপনি যদি পরিশ্রম করেন আর আমাদের অভিজ্ঞতা দুটো সমন্বয়ে, ঠিক আছে। আহ আরেকটা হচ্ছে যারা ষোলো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন জবে অ্যাপ্লাই করেন, এই দুটো আলাদা আলাদা ব্যাচ, তো চাইলে ভর্তি হতে পারেন। এগুলার ডিটেলে কতটি ক্লাস, কোর্স ফি কতগুলো ডিটেলে ভিডিও আছে দেখে নেবেন। আর এর থেকে বেশি আরো তথ্য জানতে চাইলে যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ডিটেলে জানতে পারবেন। আমার মনে হয় অসাধারণ একটা প্রস্তুতি হবে। যারা ষোলো থেকে বিশতম গ্রেডের বাহিরে আবেদন করেন না তাদের জন্য আমাদের টার্গেট ফোর সেভেন থ্রি নয়, মনে রাখবেন। আর যারা একদম ষোলোতম থেকে করেন, নবম গ্রেডেও করেন, দশম গ্রেডেও করেন, সবই করেন, তাদের জন্য টার্গেট ফোর সেভেন থ্রি। এটাতে একশো দশটি ক্লাস থাকবে সব সাবজেক্ট। আর গ্রেড ষোলো থেকে বিশ থেকে এটার মধ্যে থাকবে পঞ্চাশটি ক্লাস, দুটো দুরকম, ঠিক আছে। তো সুতরাং আঠারো তারিখ আমাদের লাস্ট ডেট, আর দু একদিন আছে, তো চাইলে ভর্তি হয়ে যাবেন, দ্রুত ভর্তি হবেন, লাস্ট মনে করিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।